5 নম্বর গড়ান বসে ঠিক 4টের সময় আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে নিন, দীনকৃষ্ণ ঠাকুর 8ই ফাল্গুন 1430 বুধবার, ইংরাজি 21/2/2024 বিকেল 4টের সময় থেকে 8টা পর্যন্ত এখানে হরিনাম হওয়ার কথা ছিল। আমরা সবাই ওনার সঙ্গে সেবার ব্যবস্থা করার জন্য এসেছিলাম। উনি ওই মা দুর্গার ব্লাউজ কাটিয়েছিল, তার নাম্বারের ব্যবস্থা করতে বলেছিল। আমরা নাম্বার নিয়ে এসেছি, সব আমার জুন 50 ছেলেপুলে এসেছি ওনার নাম্বার দেওয়ার ব্যবস্থা করতে। ওনার সঙ্গে তো দেখা হলো না, কমিটি ক্যান্সেল করে দিয়েছে। যদি কোনোদিন বাসন্তী ব্লকে আসে আমরা অবশ্যই ওনার সঙ্গে দেখা করবো, করে ওনার মা দুর্গার ব্লাউজ যে কাটিয়েছে তার নাম্বার আমরা দেওয়ার ব্যবস্থা করবো। আর ভগবান শ্রী রামচন্দ্র নিয়ে যিনি কটূক্তি কথাবার্তা বলেছে সেটা ওনার কাছ থেকে আমরা জবাব দিয়ে চাইবো।
কই, কোথায় গেল সেই সমস্ত দীনকৃষ্ণ ঠাকুরের চেলা চামুন্ডারা, যারা কিনা বলতো দীনকৃষ্ণ ঠাকুর সবসময় সত্যি কথা বলেন, দীনকৃষ্ণ ঠাকুর সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন, তিনি নাকি কুসংস্কার বিরোধী মানুষ? তারা এখন কোথায়? যে দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় চরম উত্তেজনা হৈহুল্লোড় হচ্ছিল। গত 5 তারিখে দীনকৃষ্ণ ঠাকুরের কোথাও একটা কীর্তনের ডেট ছিল এবং সেখানের ডেটটা ক্যান্সেল করা হয়েছে। কমিটির তরফ থেকেই তাকে আসতে নিষেধ করা হয়েছে। কেন জানেন? তিনি এতটাই ভুলভাল কথা প্রচার করেন, সেই প্রচারের বিরুদ্ধে গিয়ে মানুষ রুখে দাঁড়িয়েছে। সনাতন ধর্মের বিরুদ্ধে যারা একটা বাজে কথা বলে তাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ এগিয়ে আসে। এটা হয়তো আবারও একবার প্রমাণ হয়ে গেল। সেই সমস্ত দীনকৃষ্ণ ঠাকুরের সাপোর্টারদের একটা কথাই বলতে চাই, আপনারা ভুলটাকে এইভাবে জনসমক্ষে ঠিক ঠিক বলে প্রচার করবেন না। ভুল সবসময় ভুলই হয়। উনি না জানতে চেয়েছিলেন কোন দর্জি মা দুর্গার 10টি হাতের ব্লাউজ তৈরি করে, তার ফোন নাম্বারটা ওনাকে দিতে। এই ফোন নাম্বার দেওয়ার জন্যই আমাদের এই সনাতনী ভাইরা গিয়েছিল তার সেই সভাতে। গিয়ে তারা কি দেখলো জানেন? সেখানে দীনকৃষ্ণ ঠাকুর আসেননি। তারা দীনকৃষ্ণ ঠাকুরকে দুটো প্রশ্ন করত। আমার মনে হয় দীনকৃষ্ণ ঠাকুরের মতন মানুষেরা প্রশ্নের উত্তর দিতে ভয় পাওয়ার জন্যই প্রশ্নের উত্তর দেওয়ারই কোনো দরকার নেই। তারা যদি কীর্তন করতে চায় ভালো ভাষায়, সনাতনী ভাষায়, শাস্ত্র মেনে কীর্তন করুক, কিন্তু বৌদ্ধ ভাষার বই থেকে সনাতনীয় অপব্যাখ্যা দিয়ে যদি কেউ কীর্তন করে তবে তাকে সেই কীর্তন থেকে বঞ্চিত করা উচিত এবং তাদের শোগুলোকে ক্যান্সেল করা উচিত, যেভাবে এই শোটাকে ক্যান্সেল করা হয়েছে। এগুলো একটাও কিন্তু আমার কথা নয়, কারণ দীনকৃষ্ণ ঠাকুরকে না আমি সরাসরি চিনি, না তার সঙ্গে আমার কোনো যোগাযোগ রয়েছে। শুধু সমাজ মাধ্যমে তার ভাইরাল হওয়া কিছু ভিডিও দেখার পর সত্যি সত্যি প্রশ্ন করতে ইচ্ছে হচ্ছিল যে তিনি কি সত্যি সনাতন ধর্মের মানুষ? তাহলে তিনি এইভাবে অপপ্রচার কেন চালাচ্ছেন? এবং সেই সমস্ত ভাইরাল ভিডিওগুলো দেখার পর যখন মানুষ ক্ষেপে গিয়ে রোষে রাগে ফেটে পড়ে যখন তাকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করেছিল, তখন সোশ্যাল মিডিয়াতে আবারও ভাইরাল হয় যে তার প্রতি হামলা করেছে সনাতনী সৈনিকেরা, অর্থাৎ মিথ্যে একটি দোষারোপ দেওয়া হয়েছে। আদেও দীনকৃষ্ণ ঠাকুরের ওপর কোনো হামলা হয়নি।
দীনকৃষ্ণ ঠাকুরকে শুধুমাত্র প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে এই ব্যাখ্যাগুলো করেন, সেই ব্যাখ্যাগুলো যে বই থেকে পেয়েছেন সেই বইগুলো আমাদেরকে দেখানো হোক, কিন্তু উনি সেই ব্যাখ্যা করতে পারেননি। এবং তাকে জেরা করার পর যখন কোনো প্রশ্নের উত্তর পাওয়া যায়নি, তখন একটু বাকবিতণ্ডা শুরু হয়, যা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় যে সনাতনী মানুষেরা দীনকৃষ্ণ ঠাকুরের ওপর অত্যাচার চালিয়েছে। আমার মনে হয় আস্তে আস্তে সনাতনীরা জাগছে, তারা এর মধ্যেই নিজেদের খুঁটি, নিজেদের ঐতিহ্যকে, নিজেদের সৃষ্টিকে বুঝতে শিখেছে এবং তারা প্রশ্ন করতে শিখেছে। এভাবে প্রতিটি সনাতনী যদি প্রশ্ন করতে শিখে যায় না, তাহলে আমাদের সনাতন ধর্মের মান আর কোথাও গিয়ে কমবে না, বরং দিন দিন সনাতন ধর্মের মান আরও বেড়ে যাবে। কারণ প্রশ্ন করা প্রয়োজন আছে। কোনো কিছু কৌতূহল লাগলেই তাকে প্রশ্ন করুন যে এই যে কথাটা আপনি বললেন, এই কথার যৌক্তিকতা কি। আজকের ভিডিওটি আপনাদের জন্য ছিল। যদি ভিডিওটি তথ্যবহুল বলে মনে হয়ে থাকে, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে আরও নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ততদিনের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।